এমন করে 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 114টা, 112 নাম্বার সূরা যদি তালাশ করেন, যখন কোরআনে কারিমটা খুলবেন, সূরা ইখলাস পেয়ে যাবেন, যেটাকে আমরা কুলহুর সূরা বলি। আল্লাহ রাব্বুল আলামিন 112 নম্বরে কুলহুর সূরা, সূরা ইখলাস নাজিল করে দিয়েছেন। 113 নাম্বার কোরআনের সাজানো অনুযায়ী 113 নাম্বার যেটা সূরা, ওই সূরাটার নাম সূরাতুল ফালাক। তারপরে সর্বশেষ যেটা সূরা কোরআনে সাজানো হয়েছে শ্রেণী বিন্যাস অনুযায়ী, ওই সূরাটার নাম সূরাতুন নাস। তাহলে 1 থেকে নিয়ে 114 পর্যন্ত সূরা নাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। এবার একটা কথা ভালো করে শুনে নেন, এই 114টি সূরার ভিতরে একটা সূরা, সূরার নাম সূরাতুজ জারিয়া। সূরা নাম্বার 51 সিরিয়াল করলে 51 নাম্বার সূরা 55 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেওয়ার জন্যে আল্লাহ তাআলা তার নবীকে মুখাতব করে, তার নবীকে লক্ষ্য করে আল্লাহ তাআলা ডাইরেক্ট নবীকে বলে দিয়েছিলেন। প্রশ্ন যদি করেন, আল্লাহ কোন কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বললেন আল্লাহ, নবী গো, ওয়াজাক্কির, আপনি পৃথিবীর জমিনের ভিতরে নসিহত করুন গো নবী আমার। দেখেন হুকুমটা আল্লাহর করেছেন আল্লাহ আল্লাহর নবীকে একটা শব্দ দিয়ে বিশাল অর্থ আল্লাহ বুঝিয়ে দিতে চাইছেন। আল্লাহ বলে দিলেন, নবী ওয়াজাক্কির, পৃথিবীর জমিনের ভিতরে আপনি নসিহত করুন গো দরদের নবী। নবী গো, এই পৃথিবীর জমিনে মানুষের কানে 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 আপনি জান্নাতের কথাগুলিন বলে দেন গো দরদের নবী আমার, জাহান্নামের কথাগুলিন বলে দেন, কোনটা হালাল কোনটা হারাম, এই কথাগুলিন আপনি পৃথিবীর মানুষের কাছে বলে দেন। নবীজি গো, কঠিন কিয়ামতের দিনের ঘটনাগুলিন আপনি পৃথিবীর মানুষের কাছে বলে দেন গো নবী আমার। নবী গো, পৃথিবীর জমিন থেকে যদি মানুষ মরতে শুরু করে দাও, তোমার মরণের অবস্থা কেমন হবে, একটা মুমিনের আর একটা মুমিনের কথাগুলি বলে দেন গো দরদের নবী। নবী গো, এবার মরার পরে মানুষ তুমি যদি কবরের ভিতরে যাও, তোমার কবরে কোন অবস্থা হয়ে যাবে? আল্লাহর নবী গো, আপনি এই কথাগুলি খুলে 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 মানুষের কানে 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 আপনি বলে দেন গো নবী।
আল্লাহ হুকুম করলেন নবীকে। এবার নবী যদি বলেন তো তার রেজাল্টটা কি? সব জিনিসের একটা রেজাল্ট থেকে যায়, উদ্দেশ্য তার রেজাল্ট থাকে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বললেন।
নবী,
ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা বলে দিলেন, নবী সত্যি যদি আপনি নসিহত করেন, সত্যি যদি আপনি বয়ান করেন, সত্যি যদি দিনের কথাগুলি বলেন গো দরদর নবী আমার, আপনার বায়ানে, আপনার লেকচারে, আপনার আলোচনায় আপনি যেটা পৃথিবীর জামিনের ভিতরে মানুষের কাছে কানে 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 দিনের কথা বলবেন, আপনার লেকচারে, আপনার ওয়াজে তানফাউল মুমিনিন, মুমিন যারা পৃথিবীর জামিনে মুমিন মানুষগুলি আপনার কথা শুনে তারা কামিয়াবি হবে, মানে জান্নাতি হবে।
নারে তাকবীর।
নবীর নসিহতে মুমিনরা কামিয়াবি হবে। কথা খুব ক্লিয়ার করে যাবেন, সিরিয়াল করে।
নবীর নসিহতে মুমিন মানুষগুলি কামিয়াব হবে,
একথা আল্লাহ বলেছেন, আমার পার্সোনাল বক্তব্য না, আমি খালি তরজমাটা করলাম। এখানে হুজুর আছে, সেই কাছে জিজ্ঞেস করে দেখেন, আপনাদের মাদ্রাসার হেড মুদাররিস আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন,
মানুষগুলি মুমিন মানুষগুলি জান্নাত পাবে নবীর নসিহতে। এবার একটা কথা জবাব দেবেন আপনারা, এবার কি আমাদের নবী পৃথিবীতে কি বেঁচে আছেন না ইন্তেকাল করেছেন? আমাদের কাছে আসতে পারবেন কিনা এখন এই মুহূর্তে? একটু জোরে বলেন, নবী বেঁচে আছেন না নবী ইন্তেকাল করেছেন, কোনটা জানেন? দেখি আপনারা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইন্তেকাল করেছেন, 100% আমরা জানি
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইন্তেকাল করেছেন। নবী নাই গো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি ইন্তেকাল করে তিনি মদিনাতুল মুনাওয়ারাত আল্লাহ রাব্বুল আলামিনের নবী শুয়ে আছে। ভাই গো, দরদের নবী আমার ওই যে মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন।
এখনো পৃথিবীর জমিনে
অজস্র মানুষ রয়েছে যারা ভুল আকীদা নিয়ে পৃথিবীর জমিনের ভিতরে বেঁচে আছে। তারা বলতেছেন নবী মরেন নাই। আমরা যখন নবীর নামে ভালো যোগ করে আমরা দরুদ করি, তখন নবী আমাদের কাছে হাজির হয়ে যায়। তাই নবীর সম্মানে আমরা দাঁড়িয়ে যাই, যেটার নাম বলে কিয়াম। এখন অজস্র লোক এরকম আকীদার রয়েছে
যারা নবী হাজির নাজির জানে,
যারা পৃথিবীর জমিনে, আমরা তা জানি না।
আমরা আকীদায়ে সালফে সালেহিনের লোক।
কথাটা খুব খেয়াল করে যাবেন।
আকীদায়ে সালফে সালেহিন, আমরা সালাফি।
পৃথিবীর জমিনের ভিতরে আমরা জানি আমাদের দরদর নবীজি ইন্তেকাল করেছেন, তিনি মদিনাতুল মুনাওয়ারাতে তিনি শুয়ে রয়েছেন। তার কবর বর্তমান মসজিদ নববীর ভিতরের মধ্যে পড়ে আছে।
যারা হজ করতে গেছেন আর যারা উমরা করতে গেছেন, তারা বিশ্বনবীর রওজা, বিশ্বনবীর কবর তারা দেখেছেন। বাবু সালামটা ঢোকার পরে আপনাকে যে বের হয়ে যেতে হবে, বাবু সালামটা ঢোকার পরে দেখবেন ওই জায়গার ভিতরে তিনটা সিরিয়াল কবর রয়ে গেছে। প্রথম থাকে, প্রথম যেটা ওই যে চিহ্নর ভিতরে একটা বড় করে একটা সুরাগ দেওয়া আছে, ওখানে বিশ্বনবীর নাম লেখা রয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা রয়েছে। 2 নাম্বার কোটাতে দুটি সুরাক রয়েছে, আর সুরাকের সাথে দুটি নাম লেখা রয়ে গেছে। একটা নাম, প্রথম নামটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নামটা হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনটা কবর বর্তমান বিশ্বের মাটিতে মাদিনাতুল মুনাওয়ারার মসজিদের এরিয়ার ভিতরে। এবার একটু দয়া করে ইতিহাসটা শুনে নেন, কেন হলো তিনটা কবর সেখানে? মসজিদ সংলগ্ন কবরটা সেখানে কেন হলো? আমার ভাইরা, আমাদের যিনি বিশ্বের নবী, যিনি মদিনাতুল মুনাওয়ারায় যিনি মসজিদ বানালেন, মসজিদ নববী। কোথায় মসজিদ নববী বানানো হলো? ইন্টারনেটে একটু সার্চ দিয়ে দেন মসজিদ নববী বলে। দুইটা যুবক ছেলের, ইতিম ছেলের জমির উপরে মসজিদ নববী আল্লাহ রাব্বুল আলামিনের নবী বানিয়েছেন। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী মক্কা থেকে যখন হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারাতে যখন চলে গেলেন, সর্বপ্রথম কুবা নামে জায়গাতে কিছুদিন ছিলেন, সেখানে একটা মসজিদ বানালেন। সেটা অবশ্য হিস্টোরিতে অতটুকু পর্যন্তই রয়ে গেছে, কিন্তু বিশ্বনবীর মেন মসজিদ হলো মসজিদে নববী, যার ফজিলত সহিহ বুখারী শরীফের ভিতরে বর্ণনা রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতে মাসাজিদান, আল মসজিদুল হারাম ওয়া মসজিদে হাযা ওয়া মসজিদে আকসা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমার সাহাবা কেরাম একটা মাসআলা শুনে নাও, গোটা পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও,
গোটা পৃথিবীর জমিনে নেকির নিয়তে কোথাও তোমরা গোটা পৃথিবীর জমিনে
কোনোদিন নেকির নিয়তে সবর করতে পারবে না। আজকে তো মনে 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 মানুষ ভাবেন দিল্লি জামে মসজিদে যাব, বাদশা শাহজাহান মসজিদ বানিয়েছিল, দিল্লি জামে মসজিদে দুরাকাত নামাজ পড়ব। দিল্লি জামে মসজিদে দুরাকাত নামাজ যদি পড়েন, আপনার গ্রামের জামে মসজিদে দুরাকাত নামাজ পড়বেন, একই সমান নেকি পাবেন, একটুকু কম বেশি পাবেন না।
ঢাকা বাইতুল মুকাররমে যদি নামাজ পড়েন একই সমান নেকি পেয়ে যাবেন।
গোটা পৃথিবীর সমস্ত মসজিদের সমান
আল্লাহ রাব্বুল আলামিন নেকি করে দিয়েছেন। শুধু তিনটা মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা নেকি ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোটা পৃথিবীর মানুষ নেকির উদ্দেশ্য তিনটা জায়গা ছাড়া, তিন মসজিদ ছাড়া কোথাও সফর করতে পারবে না, নিষিদ্ধ ঘোষণা করে দিলাম। তবে তিনটা জায়গাতে নেকির উদ্দেশ্য সফর করতে পারবে। এক নাম্বার আল মসজিদুল হারাম। আল্লাহর নবী বলে দিলেন, কেউ যদি পৃথিবীর জামিনে মসজিদে হারামের যেটা এরিয়া রয়ে গেছে সেখানে গেলে বুঝতে পারবেন, মসজিদে হারামের একটা এরিয়া আছে, ওই এরিয়ার ভিতরে মসজিদে হারামের হুদুদে হারামের ভিতরে কেউ যদি পৃথিবীর জমিনে এক ওয়াক্ত যদি নামাজ আদায় করব, গোটা পৃথিবীর জমিনে 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়লে যে নেকিটা পাবে, হুদুদে হারাম মক্কাতুল মুকাররমায় হেরেম শরীফের ওই হারামের এরিয়াতে এক রাকাত নামাজ পড়লে
1 লক্ষ রাকাতের নেকি আল্লাহ তাআলা দান করে দেয়।